আপু 22টা cake কয় মিনিটে শেষ হইছে?
কালকে আধা ঘন্টা শেষ হয়ে গেছে।
আধা ঘন্টার মধ্যে 22টা শেষ?
আধা ঘন্টা বেশি আমার cake যায় না, আধা ঘন্টায় শেষ।
এটা কি আপনার হাইস্ট ছিল?
এটা হাইস্ট ছিল কালকে।
সামনে এসে ভিডিও করুন।
ওইটা হাতে নিয়ে শুরু করে দেন।
আপু, এই যে হচ্ছে টোকেনটা নিয়ে নেবেন।
ভাইরাল যেটা বললেন সেটা দিয়ে শুরু করেন, কি করছেন, কি জন্য ভাইরাল?
মাথা নষ্ট।
আপু আপু সব দিকে।
মাথা নষ্ট।
এটা হচ্ছে কি ফ্লেভার আপু?
অরেঞ্জ।
Orange flavour. এই যে মানুষের এত ভালোবাসা পাচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
আজকে কয়টা cake এনেছেন?
আজকে মনে হয় 15-16টা হবে।
15-16টা। আজকে কম কেন আপু?
অনেক টায়ার্ড হয়ে গেছি।
আর আজকে কেকের থিকনেসটা একটু কম মনে হচ্ছে, কারণ কি?
না, কোথায় thickness কম?
একটু একটু কম মনে হচ্ছে।
জানি, সব তো একই মাপ, একই হাতেই বানাই।
আপু লাভ হচ্ছে এখন?
তুমি একটু বের হয়ে যাও না ভাই, তুমি একটু বের হও।
সবাই কি টাকা ঠিকঠাক দিচ্ছে?
কালকে মানে তারপরে তুলনামূলক ভাবে ছিল, কালকে একটু ভালো ছিল।
টোকেন সিস্টেম করার পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু কম ছিল, তো ছিল, ভালো ছিল।
আপু এটা কি ফ্লেভার? ব্লুবেরি। আপু অনেকে বলে আপনার হাসিটা সুন্দর,
আচ্ছা,
এটাতে কি অরিজিনাল ব্লুবেরি আছে আপু?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে।
আপু এই যে অরিজিনাল যে আপনি সবগুলো অরিজিনাল ইউজ করেন,
আর এটা একদম অরিজিনাল চকলেটের গানাশ,
অরিজিনাল সবগুলো ইউজ করেন, এটাতে কি আসলে আপনার লাভ পোষায় আপু, লাভ হয়?
সব অরিজিনাল। আমার তো বললাম না, আমি তো একা মানুষ, যা লাভ হয় তাতে তা আমারই থাকে, কাউকে তো দিতে হয় না, এই জন্য ভালোটা দিতে পারি, খাওয়াইতে পারি।
এই যে আপনার হাতের cake সবাইকে খাওয়াতে পারছেন, এটা কেমন লাগে?
দিচ্ছি, একটু কেটে নিই। ভালো, সবাই যখন খেয়ে ভালো বলে তখন ভালো লাগে। রসমালাই, হ্যাঁ,
আপু এটা কি cake আপু?
এটা রসমালাই।
রসমালাই না? প্রথম কিন্তু চাহিদা এটাতেই বেশি ছিল। কয়টা স্লাইস হবে আপু?
8টা,
8টা। পার পিস 100 টাকা।
100 টাকা।
আপু ভাইরাল হওয়ার পরে তো অনেকে দাম বাড়ায় দেয়, আপনি কেন দাম বাড়ান না?
না, এখনো আমি কি ভাইরাল হয়েছি? তাও তো জানি না।
অনেকে তো আপনাকে সবাই ভাইরাল আপি বলে, cake ভাইরাল আপি।
আচ্ছা, আপনার দ্বিতীয়, আপনার তো ওটার পরে তো আপনি আছেন, ওইটার পরে আপনার অবস্থান।
হ্যাঁ,
না আপু, আপনার
এবং
দাম না, আমি বলছি যখন আমি দেখবো যে আমি আর কুলাইতে পারতেছি না, আমার খুব লস হয়ে যাচ্ছে, তখন তো দাম বাড়াইতেই হবে, এটা তো স্বাভাবিক, তাই না? একদম লস করে তো আর বিক্রি করবো না। আচ্ছা, বাটার স্কচ
আপু অনেকে তো আপনাকে viral cake আপি বলে, এটা কেমন লাগে?
ভালোই লাগে।
আপু আপনি কি আসলে একটা পেজ খুলতে চান যে আসলে আপনার viral cake?
আমি একটা পেজ খুলছি, হ্যাঁ
আছে, ওনার পেজ আছে। দাঁড়ান দাঁড়ান, ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন।
ভাই আপনাকে তো জিজ্ঞাসা করছি, ওনাকে বলতে দেন,
পেজ একটা খুলছি, viral cake আপি দিয়ে একটা পেজ খুলছি আমি।
মানে রিসেন্ট আসতেছে নাকি?
cake আপনি দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
পেজের নামটা কি কোনো?
Viral cake আপনি।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তুমি পিন মারো, cake অনেকে কিন্তু সার্চ দিবে, এখন কি খুলছেন এটা?
আমরা এটা বলতেছিলাম।
হ্যাঁ, কালকে রাতে খুলছি, এখন হ্যাঁ সার্চ দিলে পাবে ইনশাআল্লাহ।
এটা পরে পিন মারো, তুমি পিন মারো। আমি আপু এটা কি আপু?
আর আপাতত তার জন্য আমার ওই যে সিমিস ডেইলি ব্লগে নক করবে না হলে।
এটা কি আপু?
এটা চকলেট।
চকলেট।
আটটা, হ্যাঁ, আটটা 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 তোমার পকেটে টোকেন
এত স্বাদ কেন হয় আপু? কি জাদু আছে আপনার হাতে বলেন তো?
হাতে জাদু আছে, এটা মনে হয় আল্লাহর রহমত।
আসলেই
না, ওনার হাতে দিয়ে দাও।
আপু অনলাইনে আপনি কয়দিন আগে অর্ডার দিতে হবে?
আটটা কার আটটা? আপনি হাতে রাখেন একটা, পরে পলি পরে দাও।
2 দিন আগে বলতে হবে।
তুমি এটা পিন মারো,
হ্যাঁ, 2 দিন আগে বলতে হবে।
আপু অনেকে চাচ্ছে যে অনলাইনে নিবে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে আপাতত ওই যে আমার সিমিস ডেইলি ব্লগে নক করলেই পাবে।
ধরো, এ ধরো
আজকে কতগুলো cake নিয়ে আসছেন আপু?
দামটা কি আপু, যারা হচ্ছে হোমমেড cake অর্ডার করতে যাচ্ছে,
16টা হবে মনে হয়।
আজকে কত? 15-16টা।
আপু যারা আসলে হোমমেড cake অর্ডার করতে যাচ্ছে তাদের কি প্রাইস মানে দামটা কি একই থাকবে?
চারটা, একে একে চারটা, এ ধরো চারটা দাও ওনার।
না, ওই দেখা যায় যে তখন একটু দামটা বেড়ে যাবে, কারণ এখানে যেভাবে আমি বিক্রি করি ওটাই যদি বিক্রি করি তখন দেখা যাবে যে হচ্ছে ওনারা একটু হলেও কমপ্লেন করতে পারে।
ওইটা টাইনে এখানে দাও, এটা এইখানে দাও।
কারণ ঠিক আছে আমি বাটার স্কচটা ব্যবহার মানে বিক্রি করতেছি, কিন্তু যেভাবে আমরা বাসায় সেল করি ওইভাবে কিন্তু এখানে নিয়ে আসি না, একটু হলেও কম
এই না, পিন মারো, পিন মারো
আচ্ছা, আনুমানিক প্রাইসটা কেমন আসতে পারে?
পরিমাণে তো সবকিছু থাকে দাম হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আর চারটা
আমি হচ্ছে 1000 টাকা ওটার পাউন্ড রাখবো আর কি।
আচ্ছা, 2 পাউন্ডের একটা cake যদি আপনার কাছ থেকে কেউ জন্মদিনের জন্য নিতে চায় তার জন্য প্রাইসটা কত আসবে?
এই দিয়ে দিচ্ছি। এটা পিন মারো না।
তার জন্য একটু তো ডিসকাউন্ট থাকবে,
একটু ডিসকাউন্ট থাকবে শুধু আপনার হাসির জন্য?
আরে যেগুলো ইয়ে করছো ওইগুলো বিক্রি করো না, আগে ওগুলো বের করো।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, একটু পরে দিই, দাঁড়াও।
আচ্ছা, ভালোবাসার প্রতীক কেটে ফেলছি,
এটা ভালোবাসার প্রতীক কেন নাম দিলেন আপু?
সবাই ভালোবেসে এটার নাম দিয়েছে, আমি দিইনি।
স্টেপলারটা কই?
আপা, এই যে আমরা যে ভিডিও করি আপনার কি কোনো ই হয় না, কোনো সমস্যা হয়?
তুমি এটা আর বের করো না, এটা এইভাবে দিয়ে দাও না।
না, সমস্যা কি হবে?
আচ্ছা, এখানে তো আটটা।
আচ্ছা, টোকেন গুলো নিয়ে তুমি তোমার পকেটে রাখবা। হ্যাঁ,
স্টেপলারটা কি করছো?
একজনের কথা শেষ হওয়ার পর আরেকজন কইলে তো হয়, উনি তো সবটা কাটবে।
গল্প বলতে আমি আসছিলাম viral cake খেতে, তো দেখলাম যে না মোটামুটি মানুষজন ভালোই cake মনে হয় পছন্দ করে, ভাবলাম যে আমিও তো পারি, একটু চেষ্টা করে দেখি।
একটু অপেক্ষা করুন, একজন একজন করে দেখে।
তো যাই হোক, প্রথম দিন থেকে ভালোই সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালোবাসায় আজকে সপ্তমতম দিন আমার।
আচ্ছা আপু, আপনার এই যে cake বিক্রি নিয়ে, আচ্ছা আপু আপনার এই cake বিক্রি নিয়ে অনেকে পজিটিভ কমেন্ট করতেছে, এটা আসলে আপনি কি ভাবেন যে আপনি কি ভাবছিলেন যে কখনো এমন মানে এত মানুষ আপনাকে চিনবে?
না, আসলে কখনোই ভাবি নাই যে আমি আসলে মানে এত মানুষের ভালোবাসা পাবো, এটা আসলেই ভাবি নাই।
এই ধরেন
যাক, সবাইকে ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার
আপনার
আচ্ছা, আর সব থেকে
জন্য।
রেস্টুরেন্ট বিজনেসে আসার প্ল্যান আছে কিনা?
এটা আমার অনেক মানে একদম অনেক ছোট থেকে আমার স্বপ্ন যে আমার একটা রেস্টুরেন্ট থাকবে।
কোনো আউটলেট হতে পারে কিনা? এটা তো অস্থায়ী,
হ্যাঁ, কিছু না হোক আমি একটা মানে এই খাবারের বিজনেসের আমার একটা স্বপ্ন, কিন্তু আসলে ওইভাবে না দেখা যায় যে বাচ্চা কাচ্চার পড়াশোনা এই নিয়ে সংসার নিয়ে আসলে করা হয় না। কিন্তু এইটা হুট করে কেন জানি আসলাম, কেন জানি কোথা থেকে কি হয়ে গেল আমি জানি না।
হয়েছে আপনার একটা,
এটা তো আপু অস্থায়ী জায়গা, এটা তো ভবিষ্যৎ নাই। আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ অফিস আদালত আছে, যখন তখন নিষেধাজ্ঞা আসতে পারে বা এটা অফ হয়ে যেতে পারে। তো প্ল্যান কি কি হতে পারে এরপরে? যেহেতু আলোচনা হয়েছে, তো কি
প্ল্যান
একটা টোকেন কই?
হতে পারে?
অবশ্যই একটা না একটা কিছু তো অবশ্যই হবে।
আর একটা কি?
পেজ খুলতেছি, তারপরে মোবাইল আছে একটা এখানে, এটা বন্ধ হলে বাসা থেকে দিব, সমস্যা তো নাই।
ওই এটা
আচ্ছা, আগারগাঁর নাম অনেকে cake সিটি দিয়েছে, বাংলাদেশের মানুষ নাকি cake খেয়ে আছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
cake খেয়ে কেন থাকবে? সবাই কি তিন বেলা cake খায়? খায় না তো, শখে খায়, ভালো লাগে, টেস্ট করে, ভালো লাগে, ভালোবেসে খায় আর কি।
আপনার কয়টা? তিনটে খাবেন?
চকলেট, বাটারস্কচ আর ব্লুবেরি। ওরা ওদের খুব পছন্দ যে আপু তোমার হাতের cake খুব মজা।
ভাই আমাদের দরকার নাই সে ই করার, বুঝলেন নাই?
এ ধরেন চামচ নেই।
কিন্তু কথা হচ্ছে যে উনি এরকম আচরণ করবে কেন?
হাতের cake এখন এই বক্স দাও, এই এটা বক্স দাও, একটা বক্স দাও।
ওই কেউ ভিডিও করে না,
চকলেট চাইছি নাকি?
কেউ ভিডিও করলে তো ওই হয়ে দেবে, এই জন্য ভিডিও করতে
এই যে দুটো টোকেন দেন, এই যে
ভাই।
এই যে নিয়ে আসেন।
ভাইয়া একটু সাইড হয়ে দাঁড়ান প্লিজ, একটু সাইড হয়ে দাঁড়ান, কেকগুলো নষ্ট হয়ে যাবে।
এটা বাটার
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, টাকা টাকা দিয়ে দিবেন।
ভাই এভাবে আসেন না, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
সরি, ওই পাশে গিয়ে টোকেন নেন, টোকেন নেন, টোকেন নিয়ে আসেন, এমনি পাবেন। যারা যারা টোকেন পাবেন তারা তারা খাবারও পাবেন। আপু একটা খালি প্যাকেট দিও তো, একটা খালি প্যাকেট দিও, আর ওনার কাছ থেকে প্যাকেটের টাকা রাখো।
কি আপনার কোনটা আমাদের কোনটা
পার্সেল পার্সেল cake একটা,
কি বলেন?
বাটি দাও।
এই একটা,
এটা একটা, এটা একটা, এটা একটা,
আরে বাটি চামচ দাও, সব নিয়ে বসে আছে এমনি এমনি।
তিনটা আলাদা আলাদা।
খাবেন কি? একটা পার্সেল ব্যাগ দাও, একটা পার্সেল ব্যাগ দাও।
এটাতে পিন ঢুকাও, পিন ঢুকাও, একটু হাতে রাখেন।
মানে দুইটা একই ফ্লেভার, একটা খাবেন একটা নিয়ে যাবেন।
রাস্তাটা ক্লিয়ার রাখেন আপনি, রাস্তা ক্লিয়ার রাখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আপনার জন্য রাস্তা জাম হলে কিন্তু আপনার সমস্যা হইব। রাস্তা ক্লিয়ার রাখেন। যার কোনটা একটু অপেক্ষা করেন, একজন একজন করে দিবেন। আপনার পিন মারতে হবে এটা আগে। এটা আপনার একটা দেন তো, এই নেন, আপনি আমার দেন, কয় পিস খাবেন?
দেখি না, ব্যাগ দাও রে বাবা, তোমার জন্য আমি কিভাবে নিব?
এই যে একটা নেন।
এই যে
ভাই, আপু আমার স্টেপলার পিন মারে দিতেন তিনটাই।
বিনা পিন বের করতেছে, দাঁড়াও।
পিন মারে
কালকেও যদি এসে না পাই,
আসলে পাওয়া যাবে না, আমার থেকে হলে তাড়াতাড়ি আসতে হবে, আমি তো অল্প নিয়ে আসি।
কালকে যদি আসি না পাই তাহলে কি হবে?
কই থেকে আসলেন?
না, একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ দেরিতে যাবে না, কারণ আমার cake আমি তো অল্প।
হ্যাঁ, বিএম শাহিন।
আনি না, ওই আনার সাথে সাথে শেষ হয়ে যায়।
একটু বাড়ানোর কোনো পরিকল্পনাই নাই এখন?
একা একা ভাইয়া অনেক কষ্ট হয়ে যায় আমার এই কয়টা করতে।
হেল্পিং হ্যান্ড নিতে পারেন না?
হেল্পিং হ্যান্ড তো আমার মতো করে বানাবে না, তখন তো এই স্বাদ পাবে না। আমি চাই আমি নিজে বানাবো, যতটুকু পারি অতটুকুই খাওয়াবো মজা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই হচ্ছে কই?
একটা স্লাইস নেই চকলেট, কি বিশাল বড় বড় স্লাইস, কারণ যেটা বড় হইব এটা নেব। ভিডিও দিব।
পার্সেল আছে এখানে।
1000 বাংতি আছে, টাকা বাংতি আছে কিনা জিজ্ঞাসা।
সবাই 800 টাকা নিতে পারবেন না।
দাঁড়াও, আগে দেখি।
হ্যাঁ, এই যে দেখি ভাই একটু আমি হ্যাঁ আছে, খুঁজছি।
যাইছি।
হ্যাঁ,
এটাই তো না।